চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে Ferdous lifestyle blog channel থেকে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার মন থেকে ভালোবাসা। এই পাশের ছাদে একটা অনুষ্ঠান হয়েছিল, আমাদের তো মানে নিমন্ত্রণ করে নাই, তা আমরা পাশের ছাদে বসে নিজেদের বাসায় বসে কিছুটা ভিডিও করে নিয়েছিলাম, সেগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন আমাদের পাশের ওই যে যে বিল্ডিংটা, ওটাই হচ্ছিল। আর আশেপাশটা দেখতে অনেকটা সুন্দরই, আমাদের এখানটা ভালোই লাগে। পাশের ছাদটা অনেক দিন হয়েছে আমরা ভিডিও করি না, তাই আবার একটুখানি করে নিয়েছিলাম, সেগুলো শেয়ার করলাম আপনাদের মাঝে। আর এখানে হচ্ছে দুপুর সকালবেলা, সকালবেলা এখানে আমরা পেঁয়াজ ভর্তা কে কে খান জানি না, এই পেঁয়াজ ভর্তাটা করে নিচ্ছি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। এখানে দুই তিন দিনের ভিডিও অ্যাড করা আছে, সবাই জানেন। এটা হচ্ছে ঈদের দিনের পরের দিনের সকালবেলা। সকালবেলা পেঁয়াজ ভর্তা মরিচ দিয়ে শুকনো মরিচ দিয়ে করে নিয়েছিলাম নিচ্ছি, তার কারণ হচ্ছে খিচুড়ি রান্না করেছি। খিচুড়ি রান্না করার সঙ্গে তো কিছু না কিছু ভর্তা খেতে ভালোই লাগে। তা আমি এখানে যে সকালবেলায় ভিডিওটা করে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে জোনায়েত আর মিঠু, ওরা সারাক্ষণই দুইজনে কিছু না কিছু করতে থাকে। ওরা দুইজনই সারাদিনই দুষ্টুমি করে এবং দুজনই খেলা করে। আর বিড়ালও পোষ মানালে মানুষের মতো ওরা কথা বোঝে, মানুষের ভাষা মনে হয়তো ওরা বলতে পারে না, কিন্তু ওদের আচার আচরণ সব কিছু দেখলেই ওদের মানে সব কিছু বোঝা যায়। আগে আমরা বিড়াল পুষতাম না, তাই হয়তো বুঝতাম না, কিন্তু এখন ওদের ভাষা হয়তো আমরা বুঝতে পারি সব কিছু। এই জুনায়েদ দেখেন ওদের ওর সঙ্গে যে এত দুষ্টুমি করে, ও ওর জুনায়েদের সাথে এই যে দেখেন ওই জুনায়েদ তো ওর সাথে দুষ্টুমি করে, আর জুনায়েদের সাথে ও দুষ্টুমি করে। ও একটা নিচে জুনায়েদ ছেড়ে দিলে ও সেটা কেড়ে নিয়ে যাবে। সারাদিনই যখন বিদ্যুৎ থাকে না বা এমনি সময় সময় কাটানোর জন্য জুনায়েদের জন্য ভালো একজন খেলার সঙ্গী হয়েছে। সারাদিনই দুজনই একই সঙ্গে খেলাধুলা করে। এখানে জুনায়েদ ওকে দেয় আর জুনায়েদ ও দিতে চায় না, ও নিয়ে সব মুখের মধ্যে ঢোকাচ্ছিল। এই যে জুনায়েদ দিচ্ছে, জুনায়েদ পাশে আছে বসা। জুনায়েদ যখন আসবে তখন ওই যে দেখেন ফিরে শুয়েছে, ও দেবে না ওরে। আবার জুনায়েদ যখন ওর পাশে আসবে তখন ওই পাশেও ফিরে হয়। এখানে রাত্রের কিছুটা ভিডিও করে নিয়েছি। এখানে মেহেদি লাগাচ্ছিলাম।
মেহেদি আমার মেয়েই আমাকে লাগা লাগিয়ে দিচ্ছিল। এটা রাত্রের বেলা, রাত্রের বেলা তো অনেকটা সময় থাকে হাতে, দিনের বেলা কর্মর ভিতর দিয়েই চলে যায়। ছেলে মেয়ের স্কুল আছে, সেখানে আনা নেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। আর রাত্রের বেলা তো কাজ থাকে না। আর এখন তো স্কুল ছুটি ছিল, আর এখন তো স্কুল চালু হয়ে গিয়েছে। রাত তখন জান্নাতুল আমাকে লাগিয়ে দিচ্ছিল, আর মিঠু রাগ করছিল, তাই ওকে বিস্কুট খাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, ও খাবেই না, ও বিস্কুট খাবেই না, ও এরকম করতেছিল। কারণ ওকে সকালে থেকে জোনাইতে যে দুষ্টুমি করছে ই করছে, পরে ও খাবে না। পরে অনেক নেয়ারা করার পরও বিস্কুটও খায়নি। ও শুধু মাছ ভাত খায়, দুধ ও মাছ দিয়ে ভাত দিলেই খায়, গোশ দিলে খায়, এমনি দুধ দিলেও দুধ ভাতও খায় না, এবং অন্য বিস্কিটও খেতে। দেখেন ও যখনই ভালো না লাগে বা একটু গরম পড়লে ও ভালো লাগে না, ও গরম পড়লে আর সেখানে থাকতে চায় না, মানে নিজে নিজে। আর এখানে গাউডলনি ছোবা বা মাজনি বলেন না কেন, আমি এই ছোবাগুলো বাসায় তৈরি করে নিলাম, কারণ ঘরে তো বসেই থাকা হয়, কিছু না কিছু কাজ শেখা থাকলে বা জানা থাকলে সেটা কাজে লাগানো যায়। তাই দুইটা সোফা তৈরি করে নিয়েছিলাম। আমিও কুশি কাটার অতটা বেশি ভালো পারি না, যতটুকু পারি সেতটুকুই আমাদের মাঝে শেয়ার করলাম। ওই একটু পারি, হামরি যে অতটা ভালো পারি সেটা নয়, সেটুকুই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমি এতটুকু পারি। আর যদি কোনো আপুরা কাজ পারা থাকেন বলবেন, জানাবেন। আমি এই কুশি কাজ অতটা বেশি পারি না, তবে কিছুটা অল্প অল্প কাজ শিখে গিয়েছি, এখন পারি কিছুটা হইলেও। এই কাজ করতে যেরকম ধৈর্যটা লাগে, ধৈর্য লাগে, কিন্তু সুতার দরকার আছে, সুতা না হলে কিন্তু কাজ করা যায় না। আর এটা কিন্তু কুশিটা তো একটু মোটা হয়, সেটা সবাই জানে। আমি এখানে একটা ফুল তৈরি করে নিয়েছিলাম, আর গা মজনিটাও এভাবেই তৈরি করে নেয়। আমি এই ফুলগুলো আস্তে আস্তে তৈরি করে নিব। এই একই সিস্টেম দিয়ে গা মজনিও তৈরি হয়, ফুল বানানো যায় এবং অন্য অন্য সিস্টেমে অন্য অন্য তৈরি করা যায়। সব কিছু একটা আছে হিসাব, যদি সেটা পারা যায় তাহলে কিন্তু সব জিনিসই সুবিধা আছে। এই যে পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে Ferdous lifestyle ব্লগ চ্যানেলে। যদি আমার চ্যানেলটা কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা শুকনো মরিচের গুঁড়ো, আজকে একটা দেশি মোরগ রান্না করব। আলু দিয়ে মোরগটাকে কিভাবে ঝোল রেখে, কারণ দেশি মোরগের তত ভুনা হয় না। আমি দিয়ে দিলাম পানি, পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর জারিফ গিয়েছে গোসলে, তাই চিল্লাচ্ছে। ওকে আমি গোসল করাই দেই, কিন্তু আজকে আমার একটু দেরি হয়ে গিয়েছে, কারণ ঘরে অনেক কাজ করেছি। সকাল থেকে উঠে কিন্তু আর আমি বসি নাই। আমি এখানে মশলাগুলোকে কষিয়ে নিব। আর আজকে সকাল থেকে অনেকটা কষ্ট হয়ে গেছে, অনেকগুলো কাজ করা হয়েছে, তাই আমার একটু কষ্ট হয়ে গিয়েছে। আর মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এখানে আলুগুলোকে আগে দিয়ে দিলাম, কারণ আলুগুলো আগে দিয়ে দিলে, কারণ যেহেতু দেশি মোরগ তো অল্প জলেই হয়ে যায়, তাই আমি আলুগুলোকে আগে কষিয়ে নিব, পরে আমি গোশগুলো দিব। পানি দিলাম শুধু যাতে লেগে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ দেশি মোরগ বা মুরগি যেটাই বলেন না কেন, একটু আলু দিলে কিন্তু এর সঙ্গে ভালোই লাগে। জারিফ শব্দ করো না। আমি এখানে গোশগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আমার এখন গোশগুলো দিয়ে কিছুটা সময় কষিয়ে নিব। দেশি মুরগি কিন্তু অতটা শক্ত হয় না বা নরমও হয় না, তাই আমি আমার গোশগুলো দিয়ে কষানো হয়ে গিয়েছে।
এই আনছিল রোস্ট খাওয়ার জন্য, তো রোস্টটা খাইনি, কারণ ঈদের দিন গ্যাঞ্জাম লেগে গিয়েছিল, তাই আর রোস্ট দাগ করে রান্না করা হয় নাই। তাই সে রোস্টের মুরগি দিয়েই আমি আজ শুক্রবার রান্নাটা করে নিলাম। আর রোস্টটা আমার অতটা ভালো লাগে না। এখন আমি পানি দিয়ে দিলাম, একটু কমবে তো, তাই আর মানে একটু জাল দিলে একটু কমে গেলে আবার ঠিক হয়ে যাবে। যে কে কে ওরকম গ্রামের বাড়ি যে কাটিয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। আমার এই বছরে ভালো হয় নাই, এবছরে আমার সবচেয়ে খারাপ গেছে ঈদ, কারণ আমি এই আঠারো বিশ বছরে আমার হয়ে গেছে, আমরা প্রতিটা বছরই গ্রামের বাড়িতে। তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি আগে যেরকম দিয়ে থাকি এখনো সেই কাজটাই আমি করব। এই যে জিরে গুঁড়া, আমার গোসের তরকারিতে জিরে গুঁড়াটা না হলে আমার ভালো লাগে না খেতে। আর আমি কিন্তু এমনি সময় মানে জিরে বাটাটা কিন্তু আমি তরকারিতে আমি দেই না, আমি সব সময় বেশিরভাগ চাই জিরাটা গুঁড়ো করে দিতে ভাইজে। আমি সব সময় যে জিরেগুলো আনে আমি ভেজে একেবারে ডিব্বাই করে রেখে দেই, আমার আর ভেজাল হয় না। যখন আমার লাগে তখন আমি ওটাই করে গুঁড়ো করে দিয়ে দেই। বেরেস্তা পুড়াইয়া আমি তখন বাটাটা শেষ করে দেই, সেই বাটাটা আমি তরকারিতে দিয়ে দেই। আমার তরকারিটা রান্না শেষ। আমার রান্নাঘরটাও কিন্তু আমার মোটামুটি গোছানো শেষ। এখন শুধু ভাত রান্না করব। ভাতের পাতিল দেখে আবার কেউ ভয় পাবেন না, কারণ আমি দুই বেলা ভাত রান্না করি, কারণ যেহেতু আমার কিনা গ্যাস।